চিন্তা করেন, দুই হাজার উনিশ মডেলের একটা Land Cruiser Prado unregistered unit মাত্র এক কোটি পঁচিশ লাখ টাকায়। মানে প্রাডোর দাম কোন জায়গায় নামছে চিন্তা করেন। মানে যেই গাড়ির দাম হওয়ার কথা এক কোটি সত্তর লাখ, সেই গাড়ি এখন এক কোটি পঁচিশ লাখে পাওয়া যাবে ড্রিম কার হাউসে। আতিক ভাই, কেমনে সম্ভব এটা বলেন তো? আমার মাথায় তো কিছু ঢুকতেছে না।
এক কোটি পঁচিশ লাখ টাকায় প্রাডো দুই হাজার উনিশে সম্ভব?
আমি আমি তো এই জন্য হিসাব মিলাইতে পারতেছি না, কেমনে কি ভাই?
আপনারা যে বলেন না ড্রিম কার হাউসের গাড়ি রিকন্ডিশন না সেকেন্ড হ্যান্ড, এটা বুঝতে কষ্ট হয়।
হ্যাঁ,
আজকে আমি আপনার জন্য নাম্বার প্লেট খুলে রাইখা দেখালাম।
নাম্বার প্লেট খুলে রাখছেন মানে কি কইতাছেন আবল তাবল? এটা কি নাম্বার প্লেট আছে?
দেখি নাম্বার প্লেট, হ্যাঁ নাম্বার প্লেট আছে, ইয়েস।
তার মানে এটা রেজিস্ট্রেশন করা? ভাই পুরা আমারে বোকা বানাই দিলেন।
দেখছেন, এই এই জাস্ট এই জাস্ট এই জিনিসটা যদি খুলে রাখি প্রত্যেকটা মানুষের বুঝতে কষ্ট হয়ে যাবে ড্রিম কারের গাড়ি কোনটা সেকেন্ড হ্যান্ড না কোনটা রিকন্ডিশন।
যাই হোক, হ্যাঁ ভাই রে ভাই, চিন্তা করেন,
তাহলে আপনারা যারা এই সেকেন্ড হ্যান্ড কিনবো না এই কথাটা বলেন, বুঝবেনই তো না এটা সেকেন্ড হ্যান্ড না রিকন্ডিশন।
দারুন। কিছুদিন আগে এক কাস্টমারের সাথে দেখা হয়েছিল, ভাই কয় ভাই যদি পাঁচ কিলো চলা কোনো সেকেন্ড হ্যান্ড গাড়িও আমার কেউ বলে কিনতে আমি কিনবো না, মানে ওনার টেস্ট ওই রকম। তো আমি বলছি ভাই পাঁচ কিলো চলা তো মানে চলাই না, কয় না তারপর নাম্বার হয়ে গেছে ওই গাড়ি কিনবো না। সো এই ধরনের চিন্তা ভাবনা যাদের, তাদেরকে বলবো একবারের জন্য হইলেও ড্রিম কার হাউস ঘুরে যান, নাকি প্রি ওন গাড়িগুলো দেখা যান, ইউজড এবং নিউ গাড়ির ডিফারেন্স আপনার কাছে বের করতে কষ্ট হবে।
জি
সো এই গাড়িটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডোর দুই হাজার উনিশের মডেল,
হ্যাঁ, এবং আমি বলে দিই ফার্স্টে ইন্ট্রোতে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গত লাগবে সব গাড়ি চলবে আলহামদুলিল্লাহ।
পাঁচটা গত লাইভের সব গাড়ি তো শেষ, আজকে নতুন পাঁচটা ইউনিট নিয়ে live.
Harrier twenty nineteen, sorry Prado twenty nineteen, এবং আমি হ্যারিয়ারের রিকন্ডিশন ইউনিট এটা
Harrier Prado twenty nineteen. হ্যাঁ আচ্ছা, এই যে আবার আবার আপনি আবার শুরু করছেন। এই নাম্বার প্লেটটা নিয়ে আন তো কাকা, এটার নাম্বার প্লেটটা নিয়ে আন। আপনি আমার লগে দুষ্টামি করেন না কিন্তু ভাইয়া।
এটা রিকন্ডিশন, এটা রিকন্ডিশন
এটা কি আসলেই কন্ডিশন? চিন্তা করেন, মাঝে মধ্যে বুঝি না কোনটা রিকন্ডিশন আর কোনটা প্রিওন। সো এটা হচ্ছে আনরেজিস্টার্ড হ্যারিয়ার, এটাও থাকবে লাইভে।
আনরেজিস্টার্ড হ্যারিয়ার, ওল্ড শেপ এবং নিউ শেপও থাকবে।
মডেল হচ্ছে দুই হাজার উনিশ আর এটা দুই হাজার বিশ, এটাও আনরেজিস্টার্ড, এটাও নাম্বার ছাড়া।
উনিশ বিশ, এটাও আনরেজিস্টার্ড। জি,
সো যাদের যাদের হ্যারিয়ার লাগবে আপনারা আজকে পেয়ে যাবেন দুই দুইটা হ্যারিয়ার।
এবং আপনারা যারা সিআরবি খুঁজতেছেন, ব্ল্যাক এডিশনের সিআরবি দেখছেন,
ব্ল্যাক খুব কম, পাল বেশি।
ব্ল্যাক এডিশন একটা নাম, হ্যাঁ ইএক্স, আর একটা হচ্ছে ব্ল্যাক এডিশন, এটা হচ্ছে CR-V black edition,
ব্ল্যাক নামই কি ব্ল্যাক এডিশন? আচ্ছা এটা কোনটা? CR-V black edition, কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার বিশ এবং সাতাশ হাজার কিলোমিটার চালানো,
দুই হাজার বিশ। তার মানে তার মানে আজকে সব গাড়ি হচ্ছে উনিশের মডেল আর বিশের মডেল, উনিশ বিশ উনিশ বিশ।
উনিশে মডেল বিশে মডেল, আঠারো দিয়ে দিব।
আচ্ছা আঠারো মডেলও থাকবে।
ওই যে গত লাইভে যেরকম একটা কম বাজেটের গাড়ি রাখছিলাম, আপনি তো খুব মাইন্ড করছিলেন এটা কম বাজেট কিভাবে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এইটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে আজকের জন্য কম বাজেট,
আমাদের তো কম বাজেট, মানে আমাদের সমস্ত গাড়ির মধ্যে এটাই কম বাজেট। এটা পুরা স্টকের মধ্যে, এন্টায়ার ড্রিম কারের স্টকের মধ্যে this is the lowest price car.
মানে হচ্ছে আপনার ড্রিম কার হাউসের সবচেয়ে কম দামের গাড়ি এই মুহূর্তে হচ্ছে এটা।
এটা
ভাই কত দাম এই গাড়িটার?
তাও তেইশ লাখ প্লাস,
চিন্তা করেন তেইশ লাখ প্লাসের গাড়ি, আর এটাই হচ্ছে ড্রিম কার হাউসের সবচেয়ে কম দামের গাড়ি।
সবচেয়ে কম দামি গাড়ি,
ভাই মিকা ব্লু কালারের প্রিমিও দেখছি, এক্সিও দেখছি, বাট ফিল্ডার খুব কম, খুব কম। আপনি বাকেট সিট পাবেন এবং এই ফিল্ডার গাড়িটা আবার রেন্টের জন্য না, পার্সোনাল ইউজের জন্য নেন। আমি রিকমেন্ড করবো এটা ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন। সো আজকের লাইভে আপনি পাবেন এক কোটি পঁচিশ থেকে নামতে নামতে মাত্র তেইশ লাখ টাকার মধ্যে গাড়ি।
তেইশ লাখ টাকা প্লাস।
ড্রিম কার হাউসের ঠিকানা কি?
সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইল, মগবাজার ফ্লাইওভার থেকে নামবেন, হাতের ডান পাশে হলি ফ্যামিলি পড়বে, তার কিছুক্ষণ পরে ডান পাশে অফিসার্স ক্লাব পড়বে, তার কিছুক্ষণ পরে বাম পাশে ড্রিম কার হাউস পড়বে।
ওকে, দেখতে থাকুন পুরো লাইভ। ইনশাল্লাহ আশা করছি আজকে কোয়ালিটি ফুল কিছু গাড়ি আপনাদের দেখাইতে পারবো। সো ফার্স্টে আমরা প্রাডোটা দেখাচ্ছি, ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার উনিশের মডেল, ইউজ গাড়ি, মানে ব্যবহার করা গাড়ি।
বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, আচ্ছা
হ্যাঁ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ। ভাই লাইটটা দেখেন, মানে এদিকে তাকাইলে না বিশ্বাস করতে কষ্ট হয় যে এই গাড়িটা ইউজ গাড়ি এবং পুরাতন গাড়ি।
অপশন পয়েন্ট ফাইভ, এই যে পাঁচ, T X L, T X L package, দুই হাজার উনিশ মডেল, তেত্রিশ হাজার এসেছে, মাত্র থার্টি নাইন, ছয় হাজার কিলোমিটার চলছে।
তেত্রিশ হাজার। কই কই পাঁচ পয়েন্টের গাড়ি। আচ্ছা আচ্ছা, উনিশ মডেল। আচ্ছা, এখন মাইলেজ কত আছে? মানে কি ছয় হাজার কিলো চলছে এই গাড়িটা? চলছে মাত্র ছয় হাজার কিলো। আপনি রিম দেখেন, এটা তো এই গাড়ির সাথে মনে হয় এটাই আসছে, কোনো ফেস লিফটেড কিছু না তো।
এইটাই আছে। এবং দেখেন, এই দেখেন গাড়ির আমাদের ড্রিম কারের মানে কোয়ালিটি কি দেখেন, আমরা যখন চাকার মধ্যে এইভাবে হাত দিব না, এই হচ্ছে কন্ডিশন।
আচ্ছা যাক, কোয়ালিটি ফুল কিছু গাড়ি বলছি দেখাবো, অপেক্ষায় থাকেন। আজকে সত্যি কিছু ভালো ভালো গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এখানে আপনি ভিতরে যখন ঢুকবেন, ভাই এই এই দেখেন তো ভেজালটা হইলো কি, দরজাটা খোলা মারে এদিক দেখে যেন গুতা দিল।
ভাইয়া রিমেটে আসছে কিনা দেখি না, এই অটো ফুট স্টেপ জাপানি নাকি বাংলাদেশে লাগানো?
আমি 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 একটা মিনিট, আমি দরজা খুলছি আর ফুট করে আপনার পায়ের মধ্যে গুতা মারছে। অরিজিনাল জাপান থেকে আসছে কিনা?
এই যে অরিজিনাল জাপানি,
আচ্ছা, এটা ছবির মধ্যে, এই আবার আমি আসলাম কোত্থেকে? এদিকে দেখেন, জাপানি এই যে অকশন পেপারের মধ্যেই কিন্তু আপনার ফুড স্টেপটা যে জাপানে ছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে, চাকাও সেম, মানে অকশন পেপারেই কিন্তু দেওয়া থাকে জাপানে গাড়িটা কি অবস্থায় ছিল।
চাকাটাও দেখে নেন, চাকাটাও দেখে নেন।
সো ভিতরটা যেটা দেখাইতেছিলাম, আপনি দেখেন একটা গাড়ি পুরাতন, বাট আপনি এই যে ভিতরের উডেনের এই জায়গাগুলো দেখেন, সত্যি অবাক হবেন যে এত ফ্রেশ ফ্রেশ গাড়ি আতিক ভাই কোত্থেকে কালেক্ট করে। যাই হোক, আপনারা অতীতে দেখছেন আতিক ভাইয়ের গাড়ির কোয়ালিটি আসলেই অন্যরকম, অন্য লেভেলের।
ভাইয়া
আর একটা কথা, এই শোরুমে প্রাইস একটু বেশি হবে, বাট কোয়ালিটিতে আপনি একশো পার্সেন্ট শিওর।
এক বছর পরে প্রাডো কালেকশন করছি, আপনি বুঝতে হবে যে আমি যদি ওইরকম ফ্রেশ না হইতো আমি প্রাডো জীবন কালেকশন করতাম না।
আচ্ছা, ভিতরটা একটু খোলেন তো, পিছনেরটা দেখি। সো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল গাড়ি, ইউজড গাড়ি, বাট আনরেজিস্টারের ফিল পাবেন।
এগুলো দেখে আপনি হাসান ভাই আসেন,
ভাইয়া প্রাডোর এই যে এই চিপা দিয়ে তিনটা সুইচ থাকে, এটা অনেকে হয়তো খেয়াল করে না। এদিক দিয়ে চাইলে হাত ঢুকাই কিন্তু আপনি এই যে সিটগুলার কিন্তু ইয়া করতে পারবেন না।
হ্যাঁ আসেন, ইয়া দেখাই, পাকের ঘর দেখাই,
পাকের ঘর মানে রান্নাঘর।
রান্নাঘর।
আচ্ছা খোলেন, পাকের ঘর দেখাই। ভাই দেখেন
শুনেন, মানুষের টয়লেট এবং পাকের ঘর দেখে বিবেচনা করবেন।
এই মানে বাড়ির মানুষ কতটা শৌখিন, পরিষ্কার না?
হ্যাঁ এই যে এই জায়গা দেখবেন, এই যে এই জায়গা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের একটা ইউজড প্রাডো, বাট পিছনের এই জায়গাগুলো দেখেন, কম্বলগুলো দেখেন এখনো পর্যন্ত। আমি একটু কাছে জুম করে দেই ভাইয়া, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন একদম জুম আউট জুম ইন করে দিছি। সো খুবই ফ্রেশ কন্ডিশনের একটা প্রাডো, যেটা পিছনের জায়গাগুলো দেখলে আপনি বুঝবেন যে এই গাড়িগুলা মানে রাফ টাফ ইউজ হয় নাই।
এবং এটা কিন্তু এটা কিন্তু সেভেন সিট পাওয়ার,
আচ্ছা, লাস্টের সিট দুটো পাওয়ার, এবং এই যে আতিক ভাই উঠাই দিতেছে, এবং শেষের সিটগুলো যেটা হয় প্রাডো গাড়িতে আমি দেখছি ম্যাক্সিমাম মানুষ লাস্ট সিটটা আনইউজ থাকে। হ্যাঁ, এই সিটে ওই যে দেখছেন ভাই, আবার সামনের দিকে একটু শোয়ান তো, এটা একটু সামনের দিকে শোয়ান। এই দেখেন এখানে এত বড় চুল কোথেকে গেল আতিক ভাই?
এক্স ওনারের।
আচ্ছা যাই হোক, আগে যিনি এটার ওনার ছিল ওনার। তবে গাড়ির এই জায়গাগুলো দেখেন যে কতটা ফ্রেশ, দেখছেন এই যে নিচে নিচে নিচের এই জায়গাগুলো দেখেন এখনো কতটা ফ্রেশ।
এই জায়গাটা দেখেন, এই যে এই সামনে এই জায়গাটা দেখেন,
হ্যাঁ, এবং এই সিটগুলো আমি তো বলছি এই গাড়িটা কিন্তু সিটগুলা পিছনের সিটগুলো দেখলে আপনি বুঝবেন যে এই সিটে কেউ বসে নাই কখনো, একদম আনইউজড। এবং এই যে সিট বেল্টের এই জায়গাগুলো দেখেন ভাই, নতুন মানে কি একদম মনে হচ্ছে কি জাপান থেকে জাস্ট আতিক ভাই শোরুমে আসছে।
রাইট,
গাড়িটা বাংলাদেশে চলছে কত? ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার। চলুন সামনে যাই।
হ্যাঁ সামনে যাচ্ছি, বাট সেভেন সিটারের মধ্যে যাদের একটা রাজকীয় গাড়ি দরকার, এই ল্যান্ড ক্রুজার প্রাডো, আমার মনে হয় একবার এসে আপনার দেখা উচিত যে একটা ইউজড গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে হইতে পারে।
হইতে পারে, হইতে পারে, এটা একমাত্র ড্রিম কারই সম্ভব, এই জন্য আজকে নাম্বার প্লেট খুলে দেখাইছি, আপনিও বুঝেন নাই।
জি, নাম্বার প্লেট খুলে দেখাইছি, দারুন। এক কোটি পঁচিশ, ইয়েস এক কোটি পঁচিশ। ফাহিম ভাই আজকে আর লাভ নাই, আপনার কেরামতি শেষ, আমরা লাইভের শুরুতেই দাম বলে দিছিলাম।
হ্যাঁ,
<laughs> সো অটো ফুট স্টেপ পাবেন এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। তো এই মুহূর্তে যারা আসলে লাইভটা দেখছেন আপনারা নিজেরাই বলেন যে গাড়িটা আসলে ফ্রেশ কেমন। এটা হচ্ছে স্টিয়ারিং, যেইটার মধ্যে না ধরে গাড়ি চালানো যায় না।
এই থার্টি নাইন থাউজেন্ড
মাইলেজ হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো উনিশ, ঠিক আছে। সো উডেন হচ্ছে আপনার ইয়ার স্টিয়ারিংটা হচ্ছে উডেনের, এবং আমার মনে হয় আলহামদুলিল্লাহ এই গাড়িটা সরাসরি আপনারা এসে দেখলে পছন্দ হবে, না হওয়ার কোনো কারণ নাই।
কার্ড হয়ে গেছে। এই যে এখানে আমরা ধরছি না, আমাদের কারণে ময়লা হয়েছে, বিষয়টা এরকম আর কি, যে ধরেন না, মানে আমাদের হাতে ময়লা আছে, বাট এই জায়গাতে কোনো ময়লা নেই।
তাই <laughs> আচ্ছা আচ্ছা, দারুণ গাড়ি, উনিশের মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশ, three sixty camera built in, একদম গাড়ির সাথেই আসে।
থ্রি সিক্সটি সহ গাড়ির সাথে আছে।
ওকে চলেন ভাইয়া একটু ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলে দিই।
জি ইনশাল্লাহ।
যাই হোক আরো চারটা গাড়ি আছে, যারা সিআরবি কিনবেন দুই হাজার বিশের একটা সিআরবিও আজকে লাইভে থাকবে। তো এইটা হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো উনিশের, যেটা প্রিয়ন গাড়ি, ইউজ গাড়ি, বাট আমরা শুরুতে ভাবছিলাম আনরেজিস্টার্ড। তো ইঞ্জিন রুমটা দেখাই।
আমাদের কাছে চারটা প্রাডো আছে।
চারটা, আচ্ছা চারটা প্রাডোর মধ্যে আমরা আজকে একটা দেখাইতেছি, বাকি ও বাকিগুলা নতুন।
হ্যাঁ, এইটাই সেকেন্ড হ্যান্ড, বাকি সবগুলো রিকন্ডিশন।
আচ্ছা এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। তো আমরা যে গাড়িটার কথা এতক্ষণ বলতেছিলাম যে বাংলাদেশে মাত্র পাঁচ হাজার বা ছয় হাজার কিলো চলছে,
দেখেন এই যে এখানে জাপানের মার্কিং গুলো সহ।
হুম
হাসান ভাই, এটাতে টাইম ওয়েস্ট হবে আপনার, আমার কাছে ইঞ্জিন কন্ডিশন দেখানোর কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, শতভাগ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
নতুন মানে নতুন, ছয় হাজার
তাহলে দাম আপনার এক কোটি পঁচিশ লক্ষ টাকা নাকি?
এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এবং এইটারই রিকন্ডিশন ইউনিট আমাদের কাছে আছে, যেটার প্রাইস পড়বে এক কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে এক কোটি।
আবার আমাদের কাছে বাইশের প্রাডো আছে, যেটার প্রাইস পড়বে ওয়ান সিক্সটি সিক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন গাড়িটা দেখাবেন?
এরপরে দেখাবো হাসান ভাই একদম ডিরেক্টলি হ্যারিয়ার।
হ্যারিয়ার।
আমি গত লাইভে আপনার লাইভে দুটো হ্যারিয়ার দেখাইছিলাম, একটা তো আপনার লাইভে এসেই চলে গেছে, আর একটা তো আপনি যাওয়ার পরে চলে গেছে, দুইটাই শেষ।
হ্যাঁ, মানে দুইটাই শেষ। এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে দুই হাজার
বাট গত লাইভে আমি হ্যারিয়ার বিক্রি করছিলাম পঁয়ষট্টি লাখ করে সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড
আজকে আমি মোটামুটি অল্প কিছু টাকা বাড়িয়ে দিলে আমি আপনাকে রিকন্ডিশন দিয়ে দিব।
নতুনটা,
এটা চার পয়েন্টের গাড়ি, চার পয়েন্ট না সাড়ে চার পয়েন্ট, আচ্ছা চার পয়েন্টের গাড়ি, এবং এটা মাইলেজ হচ্ছে ফর্টি ফোর থাউজেন্ড কিলোমিটার.
দেখেন তো ভালো করে। আচ্ছা, একটু ভিতরটা দেখাই। ব্রাউন লেদার ইন্টেরিয়র দেখেন, প্যানারোমিক সানরুফ, মুনরুফ, এবং আপনার এটাতে ব্রাউন লেদার সিট, সাথে সিট পাওয়ার।
Yes, এটাই হচ্ছে কি গাড়ির বিশেষত্ব।
আর এই সাইডের এই জায়গাতে যে উডেনটা আছে, আমার এটা বেশ লাগে। আসলে ডিজাইনটা দেখছেন, সামনাসামনি আসলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। প্যাডগুলাও কিন্তু মেরুন, এখানে হ্যারিয়ারের লোগো, চুয়াল্লিশ হাজার মাইলেজ, এবং স্টিয়ারিংটা কিন্তু আপনার মার্বেল উডেন টাইপের, দেখছেন, অসাধারণ।
এবং এই যে অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং, চুয়াল্লিশ হাজার মাইলেজ,
সো যাই হোক, এটা কিন্তু আপনার দুই হাজার উনিশের নাকি?
জি এটা উনিশের
উনিশের ব্যাকট্রাঙ্ক পাওয়ার। হ্যাঁ, এটা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, এই জন্য এই যে পলি এখনো খোলা হয় নাই।
আনরেজিস্টার্ড unit,
দারুন গাড়িটা ভালো, octane driven Harrier, purple colour.
purple colour.
Yes, এটা দূর থেকে কালো মনে হলেও গাড়িটা হচ্ছে পার্পল কালার।
তো আনরেজিস্টার্ড এই গাড়িটা আপনার লোন টোন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সো এই গাড়িটা নিতে চাইলে চলে আসবেন মাত্র আটষট্টি লক্ষ নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় আনরেজিস্টার্ড, দুই হাজার উনিশ।
আটষট্টি লাখ নব্বই হাজার টাকা, মডেল দুই হাজার উনিশ। ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে দুই হাজার বিশের।
বিশেরটা, এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট নাকি?
জি
এটা হচ্ছে লেটেস্ট মডেল যেটা দুই হাজার বিশের, বাট হাইব্রিড ইউনিট। যারা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন ইউজড কিংবা রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ, আপনারা আতিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট রাখেন।
জি
আতিক ভাইয়ের কাছে এই ইউনিটগুলো অ্যাভেলেবল থাকে। এবং এইটার ব্যাক সাইডটা এত সুন্দর, পুরো ব্যাক সাইডে কিন্তু আপনার লাইটিং আছে। আর এই গাড়িতে জেবিএল এর যে সাব উফারটা দিছে দেখেন, এটা কিন্তু আপনার ডিজাইনটাই ভিন্ন। তাহলে মডেল হচ্ছে দুই হাজার বিশ, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, ল্যান্ড, আরে ল্যান্ড না, এটা হচ্ছে হ্যারিয়ার।
জি হ্যারিয়ার, এবং এটা কিন্তু ব্রাউন কনসোল সহকারে,
ভাইয়া হ্যাঁ,
ব্রাউন কনসোল সহকারে। হ্যারিয়ারের ভিতরে দুইটা ইউনিট হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন।
আচ্ছা আচ্ছা, কনসোলটা হচ্ছে আপনার ব্রাউন।
অপশন পয়েন্ট কত?
এটা আপনার ছাদটা কিন্তু এখন গোলা, বাট একটা সুইচ দিলেই কিন্তু আপনার এই গোলাটা হয়ে যাবে একদম ক্লিয়ার। এটা আপনার নিউ যে হ্যারিয়ার গুলো আসছে এই গাড়িতে এই ফিচারটা দেওয়া হয়েছে।
এবং এই ব্রাউন কনসোলের জন্য প্রাইস বেশি।
এটার মধ্যে কিন্তু সিট হিটারও আছে এবং কুলারও আছে, ওয়্যারলেস চার্জার আছে, অটো ব্রেক হোল্ড, জেবিএল এর বিশাল বড় মনিটর সবই আছে।
সিটিতে এবং ওয়্যারলেস চার্জার আছে, প্যানোরামিক প্যানোরামিক মুনরুফ আছে, ফস্টেড। চাপ দিব,
হ্যাঁ, এটা কিন্তু চাপ দিলে আবার ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখন কিন্তু গোলা, বাট এটা কিন্তু আপনার মুহূর্তের মধ্যে দেখি খুঁজে পান না, চাবি লাগবে, এটা স্টার্ট করতে হবে।
চাবি লাগবে,
যাই হোক, দেখে নিয়েন।
এই চাবি দাও।
সো গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার বিশ, বিশের সিট মেমোরি, সিট পাওয়ার সবই আছে।
জি, সিট মেমোরি সহ, সিট হিটার সহ, এই যে স্টিয়ারিং হিটার আছে, এই যে সিট হিটার আছে,
ও আবার সিট হিটার না, স্টিয়ারিং হিটারও আছে, এই দেখেন। হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এই যে ছাদটা কিন্তু এই যে দেখেন ক্লিয়ার হয়ে গেছে। এই যে গাছ টাছ দেখা যাইতেছে দেখেন, এখন আবার বন্ধ করে দিলে এটা দেখবেন না চোখে। তো এই অপশনটা কিন্তু এই লেটেস্ট মডেলে আছে।
হেডসআপ ডিসপ্লে আছে।
ও আবার হেডসআপ ডিসপ্লে আছে, কি নাই বলেন, এটার মধ্যে সবই আছে।
Yes,
মাইলেজ মাত্র JBL.
J B L seventy one thousand, এটা ফোর পয়েন্টের গাড়ি, সেভেন্টি ওয়ান থাউজেন্ড।
আচ্ছা ভাইয়া বাইরন। আচ্ছা, সো বিশের হ্যারিয়ার কত টাকা হলে কিনা যাবে?
এটা প্রাইস পড়বে আপনার একাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, eighty one lakh fifty thousand.
এইটি ওয়ান, একাশি লক্ষ।
আমার আমার জন্য এইটি ওয়ান পয়েন্ট নাইন, আপনার জন্য eighty one point five.
Okay, next, thank you. এরপর আমরা সিআরবি দেখবো একটা, যেটা ব্ল্যাক এডিশন না, মডেল
জি, এটা ব্ল্যাক এডিশন, মডেল দুই হাজার বিশ, হাইব্রিড।
বিশের। আচ্ছা,
যারা একটু তেলের মাইলেজ বেশি চান তারা টু টু লিটার এই হাইব্রিড গাড়িটা দেখতে পারেন। এবং ব্ল্যাক এডিশনের অনেকগুলা ফিচার্স থাকে, যেটা কারণে এটাকে ব্ল্যাক এডিশন বলা হয়।
আমার মনে হয় আমি এই গাড়িটা এর আগে ভিডিও করি নাই।
ফার্স্টই আসেন, এই দেখেন চাকা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার, হ্যাঁ রিম হচ্ছে মনে হয় সম্ভবত আঠারো সাইজ না,
তো রিম তো চাকা, এই জন্য ব্ল্যাক এডিশন হইতেই পারে।
তাই।
আরো কিছু আছে দেখেন, all the chromes are black, like এখানে ক্রোম থাকার কথা ছিল,
আর কি কি আছে? আচ্ছা ভাইয়া, এই যে দেখেন লেটেস্ট যে সিআরবির মধ্যে এটা কিন্তু ইয়েলো, মানে উডেনটা থাকে ইয়েলো টাইপের, বাট এটা কিন্তু মেট,
ম্যাট, এটা হচ্ছে ক্রোম হচ্ছে আপনার ব্ল্যাক।
একবারে ফুল গ্লোজি ব্ল্যাক।
আচ্ছা হাসান ভাই, এটা তো ক্রোম থাকে নাকি?
হ, এইটাও ক্রোম থাকে, এটাও কালো, তার মানে এটা আসলে সত্যি একটা ব্ল্যাক,
এটাও কালো, এই যে কালো, এই যে কালো, এই যে কালো, সব কিছুতে কালো। এই যে যে সাইড গ্রাউন্ড পিটটা, এটাও কালো।
এটাও কালো।
আচ্ছা, এইবার আসেন ব্ল্যাক এডিশনের ভিতরে আপনার থাকবে হচ্ছে গিয়ে প্যাসেঞ্জার সিট হিটার।
মানে মানে এই যে এই যে কই সুইচ কই?
হাসান ভাই এই যে দেখেন, এই যে,
ও আচ্ছা, তার মানে লাস্টের সিটও হিটার, শুধুমাত্র সামনের সিটে যারা বসবে তারা সিট হিট করবে, আর পিছনের লোকজন শীতে মরবে, ব্যাপারটা এরকম না।
জি না,
সো এখানে আপনি পিছনের সিটগুলোরও হিট করতে পারবেন এই ব্ল্যাক এডিশনের লেটেস্ট বিশের মডেলটাতে না।
তো এইখানে এই যে ব্ল্যাক এডিশন লেখা থাকবে এরকম।
হুম, এই যে এখানে লেখা আছে ব্ল্যাক এডিশন, তার মানে এটা হচ্ছে এইচইভি, এইচইভি।
জি, E H E V electric hybrid vehicle.
ভাইয়া
এটা একটু নেটে সার্চ দিয়ে দিন, এগুলো ফিচার্স কিন্তু অনেক বেশি।
প্রাইস কত? প্রাইস প্রাইস
প্রাইস বলতেছি, এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এবং সামনে পিছনে কতগুলো ক্যামেরা আল্লাহ জানে।
অভাব নাই। এই যে এখানে একটা ক্যামেরা আছে, হ্যাঁ ফ্রন্টেও ক্যামেরা আছে।
এই যে ক্যামেরা, এদিকে এসেন,
সিআরবি দুই হাজার বিশের মডেল না?
সিআরবি দুই হাজার বিশের মডেল, রিকন্ডিশন ইউনিট।
আচ্ছা, এই যে এখানে কিন্তু আপনি দেখেন ওই যে ইয়া আছে, ব্লাইন্ড স্পট মনিটর, ও ভিতরে মনিটর আছে না?
এবং আপনি ভিতরে মনিটর কয়টা দেখেন, উপরে কয়টা,
এই যে এখানে একটা মনিটর আছে যেটা দিয়ে আপনি পিছনের জিনিস দেখতে পারবেন, এখানেও মনিটর।
আর ওই যে ভিতরে আরেকটা,
আবার কোন জায়গায়?
ওই যে ছোট আরেকটা,
ও আবার ওই যে ফ্রন্টে ওই যে ওই কোনায় একটা মনিটর আছে। অভাব নাই ভাইয়া। তবে ভাল লাগছে বেশি এই উডেনটা, যেটা ব্ল্যাক, পিছনে সিট হিটার, এখানেও সিট হিটার আছে।
আর পিছনে সিট পাওয়ার। আর এই হাসান ভাই এখানেও সিট হিটার আছে। আর গিয়ার সিস্টেমটা দেখছেন, একদম ফুললি লোডেড।
গিয়ার কই?
গিয়ার কই?
ইলেকট্রিক, এই যে সুইচে চাপ দিবেন, এইটা হচ্ছে গিয়ার শিফট, মানে আপনার কোনো ডান্ডা ফান্ডা নাই। দারুণ একটা গাড়ি দেখলাম ভাই, এই ফার্স্ট টাইম ভিডিও করলাম এটা। প্রাইসটা কত হবে ভাইয়া?
এবং এইটার আরো একটা বড় প্লাস পয়েন্ট আছে, ফোর পয়েন্ট ফাইভ এর সেটা বড় কথা না, মাইলেজটা দেখেন না, অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড।
ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি কত? কই সাতাইশ হাজার আটশো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটাই হচ্ছে গিয়ে এই গাড়িটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
সাতাশ হাজার আটশো। কত টাকা প্রাইস ভাইয়া?
এটার প্রাইস পড়বে ষাট লক্ষ নব্বই হাজার টাকা।
ষাট লাখ নব্বই, দুই হাজার বিশের।
সাতাইশ হাজার কিলোমিটার চালানো গাড়ি, that's why এই প্রাইস। আপনি একটা ভিডিও করছিলেন না যে এক লাখ কিলোমিটারের গাড়ি আর ছয় হাজার কিলোমিটারের গাড়ির ভিতরে দামের ডিফারেন্স প্রায় সাত আট লাখ টাকা।
অবশ্যই।
তো এটাই হচ্ছে কারণ, সাতাইশ হাজার কিলোমিটারের একটা সিআরভি ব্ল্যাক এডিশন মার্কেটে আছে বলে আমার জানা নাই,
সাতাইশ হাজার কিলো চলা গাড়ি, প্রাইস হচ্ছে ষাট কত, বাষট্টি কত, ষাট নব্বই।
ষাট লক্ষ নব্বই হাজার।
শেষ করব একটা লো প্রাইসের গাড়ি দিয়ে, যেটা হচ্ছে সবাই এফোর্ড করতে পারবে, একটা ফিল্ডার এবং মিকা ব্লু কালারের ফিল্ডার, যেটা আপনার আনরেজিস্টার্ড ইউনিট।
আর এখানে জি জি আ এটা রেজিস্ট্রেশন করা
হ্যাঁ, ও এটা রেজিস্ট্রেশন করা, এটাও রেজিস্ট্রেশন করা। ভাই নাম্বার প্লেটের দিকে না তাকাইলে আসলে বোঝা যায় না কোনটা রেজিস্ট্রেশন হয়েছে আর কোনটা হয় নাই।
এবং নিউ শেপের বডি কিট থাকবে অল the way, আপনার seat হিটার option থাকবে, বাকেট সিট থাকবে, পুশ স্টার্ট থাকবে।
হ্যাঁ জি, push start, push start, A C touch. যাই হোক, এই গাড়িটার প্রাইস কত আতিক ভাই?
এই গাড়িটার প্রাইস পড়বে twenty three lakh ninety thousand.
W X B K আপনি করবেন না আমি কমু?
W X B Fielder W X B
W X B, এটা হচ্ছে ফিল্ডার ডাব্লিউ এক্স বি দুই হাজার আঠারো মডেলের গাড়ি, উনপঞ্চাশ সিরিয়াল, তেইশে বোধহয় রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন,
সো এই বিউটিফুল গাড়িটার প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
সো এই ছিল আমাদের আজকের কালেকশন। আরো আছে শোরুমে কি কি গাড়ি অ্যাভেলেবল আছে দেখার জন্য ভাইয়াদের পেজ ঘুরে আসুন, সেখানে সব গাড়ির ডিটেলস দেওয়া থাকে।
ফেসবুকে চলে আসেন। আর এখন আমার মনে হয় ড্রিম কারের ফেসবুক পেজ থেকে ওই লাইভটা চলতেছে,
ইয়েস, সেম লাইভ আপনি ড্রিম কার হাউসের পেজেও দেখছেন। Thank you সবাইকে যারা পুরো লাইভটা দেখছেন। শেষ করতে চাই এখানেই দাঁড়িয়ে যেখানটায় শুরু করছিলাম। প্রথমে ধোকা খাইছি, এটা আনরেজিস্টার্ড বলছিলাম, বাট গাড়িটা রেজিস্ট্রেশন করা, তবে বাংলাদেশে চলছে অনলি ফাইভ থাউজেন্ড কিলোমিটার।
এবং মাত্র এক কোটি পঁচিশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন।
উনিশ মডেলের গাড়ি এক লক্ষ এক কোটি পঁচিশ
পঁচিশ লক্ষ টাকা শুধু কেনাতে সেভ করবেন, রেজিস্ট্রেশনের সাড়ে তিন লাখ আলাদা
আলাদা। ঠিক আছে, তাহলে ঠিকানা হচ্ছে dream car house, Kakrail circuit house মসজিদের পাশে এবং প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
অপোজিটে। রাত্রে দশটা পর্যন্ত ওপেন আছে, শুক্র শনিবার সপ্তাহে সাত দিন।
ওকে, thank you সবাইকে, দেখা হবে নেক্সট লাইভে। আজকের মতো আল্লাহ হাফেজ।